না, এখন ঘড়ির কাঁটা সাড়ে আটটার ঘরে, আর আমি আর কর্তামশাই বেরালাম ছেলেকে পড়া থেকে আনতে। আজকে রবিবার, সকাল থেকে ভাবছিলাম ব্লগটাকে স্টার্ট করি, কিন্তু রবিবার যেহেতু একটু কাজবাজও ছিল জানেন, রান্নাঘর দোর পরিষ্কার টরিষ্কার করছিলাম, তাই সকালবেলা থেকে ব্লগটাকে স্টার্ট করতে পারিনি। তাই এখন থেকেই শুরু করলাম আর কি। চলুন, ছেলেকে নেব পড়া থেকে, তারপরে কর্তামশাইকে পাকড়াও করেছি যে একটু মেলায় নিয়ে চলো। কাছে একটা মেলা হচ্ছে, না খুব কাছে না, পলতায় একটা মেলা হচ্ছে, তো সেখানেই যাব। তার আগে ছাতা নেব। সেদিনকে সেই ছাতাটা দিয়েছিলাম না সারাতে, তো সেই ছাতাটা কর্তামশাই গিয়েছিলেন, নাকি খুঁজে পাচ্ছে না। ওটা হারিয়ে যাওয়ার আগে খুঁজে নিয়ে আসতে হবে। আর ছেলে যদি বলে আমি মেলায় যাব না, তাহলে ছেলেকে একটা টোটো করে বাড়ি পাঠিয়ে দেবো। কিছু করার নেই ভাই, এই ছেলের জন্য কোথাও যাওয়া যায় না, কিছু না। ভালো লাগে বলুন, সব সময় ঘরবন্দি হয়ে থাকা। একটা রোববারের দিন তাও বেরোতে পারবো না। কোনটা?
এটা না,
ওই যে নিচেরটা, নিচেরটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা না, এদিকে সরান, এদিকে সরান।
বিস্কুট কালার, বিস্কুট কালারটা ওই যে দেখুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়নি ঠিক, হয়নি তো এখনো। যা,
ওই জন্যই সেদিন।
এই যে ছাতা হয়ে গেছে, চলুন। ছাতার মধ্যে ওই ডান্ডিটা গুঁজে রেখেছিল, আমি ভাবলাম হয়নি, লোকটাকে বলাতে খেপে গেছে জানেন। দাঁড়ান দাঁড়ান, সবাই নাকি ছাতার শিকটা যে চেঞ্জ করেছে, হ্যান্ডেল চেঞ্জ করেছে, ওগুলো নাকি দেখতে চায়, তাই। এখনো ছেলে বেরোয়নি, দাঁড়িয়ে আছি। হ্যাঁ বেরিয়ে গেছে, ওই দেখো বেরিয়ে গেছে। চল মেলায় যাবি তো?
মেলা?
হ্যাঁ, পলতাতে হচ্ছে, যাবি না বাড়ি যাবি?
কোন মেলা? চলো রাতে পড়ে নেবো।
পড়া তাড়াতাড়ি করে ঘুরে চলে আসবো, চ চ চ।
বায়োলজি পড়ে চলো হয়ে
ঘন্টা খানেকের জন্য ঘুরে আসি, বেশি না, বাড়িতে গিয়ে পড়ে নিবি বাবা, ঠিক আছে?
এমনি পড়তে হবে না,
এক ঘন্টা আর কি হয় বলুন, একটু ঘুরে আসলে মুড মানে মুডটাও ভালো হয়, মুন্ডুটাও ফ্রেশ হয়, তাই না?
আর পরীক্ষা আছে।
ভালোই বড় মেলা জানেন, অনেকদিন ধরে চলবে। চারিদিকে টিন দিয়ে সব ঘিরিয়ে দিয়েছে। বর গেছে বাইক রাখতে, চলে গিয়ে দাঁড়াই, ওই পারে দাঁড়া। এই দেখুন, হ্যাঁ দেখেছেন বড় বড় নাগরদোলা। না আসিনি, এই ফার্স্ট টাইম আসছি। ফেসবুকে দেখলাম একজন বন্ধু পোস্ট করেছে যেখানে মেলা হচ্ছে, তাই এলাম।
আজই চলে আসুন পলতা বৈশাখী মেলায়। মনে রাখবেন, পলতা বৈশাখী মেলা অনুষ্ঠিত হচ্ছে পলতা নেতাজি সংঘ খেলার মাঠে। তিরিশে জুন পর্যন্ত চলবে এই।
এবার দেখার পালা তো আমার। কি
সোনামণি আছে বেবি ট্যাক্সি, ঘোড়াদোলা, মিকি মাউসের জাম্পিং, আরো নানান রাইড। যাচ্ছে নানান ঘর সাজাবার সামগ্রীর দোকান। এছাড়া সুস্বাদু খাবারের দোকান। তাই তো বলছি, দেরি না, পলতা নেতাজি সংঘ খেলার মাঠ তিরিশে জুন পর্যন্ত চলবে এই বিরাট মেলায়।
ও বাবা, নাগরদোলা চড়বি? হ্যাঁ চড়বি নাগরদোলা? চড়।
না, গোল গোল ঘুরে আমি কি করবো?
ছেলে ছোটবেলায় কি বায়না করতো,
হ্যাঁ, আমি নাগরদোলা ছোড়ার বাইরে কবে কি করি?
রাইডে চড়ার বায়না করতো না?
না না,
হার্ট অ্যাটাক হয়ে যাবে।
আমি কখনো নাগরদোলা মাগরদোলা চড়ি না।
ওই উঁচুগুলোতে, এই যে এই উঁচুগুলোতে চড়ার কথা বলেছি, আমি জীবনে চড়িনি।
উল্টো কথা বলছি, আমি জীবনে লড়ি না, সবসময় ভয় পাই।
তো সব ভুলে যাস। এখন ছেলে বড় হয়ে গেছে, এগুলোতে চড়বে না। ময়ূরপঙ্খী আছে ওখানে, আমি চড়িনি তো কোনোদিনও, তাই জন্য ছেলেকে বলি চড়ে নে। বাচ্চারা চলে, তুই কি বড় হয়ে গেছিস? মোমো নেওয়া হচ্ছে, ফ্রাইড মোমো নেওয়া হচ্ছে।
দেখি মোমো টোমো খেয়ে তারপরে আবার দোকানপাট দেখবো। ও খালি বন্দুক ফাটাবে।
সবগুলো ফাটাই।
অনেকগুলো মানে স্টল ভীষণ ভালো দেখলাম। এখন মনে হচ্ছে
তোমারই তো শুধু স্টল ভালো।
মেয়েরাই মেলাতে কিনতে আসে, তোরা কি কিনবি? খেলনা কেন তাহলে? আমি ওই ঘরের জিনিসপত্রই দেখছিলাম। দেখি এখন কি বলুন তো, মেলাতে এত জিনিস দেখে আবার বাড়ি চলে যায়, কেনা হয় না।
ধরো ধর,
আজকে কর্তামশাই কলেজ ছিল, এসে কিছু খাননি, এখন খিদে পেয়েছে। উনি আবার মোমো খাবেন না, ঘুগনি আনলেন। নিচে যাতে কাদা না হয় এই পাটাতন দিয়ে দিয়েছে। কি সুন্দর চটের ব্যাগটা। এই যে এই যে এইদিকে।
এটা না,
এই বড় প্লেটটা আর পিঙ্ক কালারের ওটা।
পলতা বৈশাখী মেলা হচ্ছে পলতা নেতাজি সংঘ খেলার মাঠে।
এই তো একটু চপ নিয়ে তারপরে ইয়ে গন্ধরাজ লেবু থাকলে সুন্দর করে বানিয়ে দাও।
তিরিশে জুন পর্যন্ত চলবে এই বিরাট মেলা। এই মেলায় আপনাদের সকলকে জানাই, জুন পর্যন্ত চলবে এই বিরাট মেলা। এই মেলায় আপনাদের সকলকে জানাই।
চলুন বন্ধুরা, বেরিয়ে পড়লাম, আর বেশি দেরি করা গেল না। অ্যাকচুয়ালি কি বলুন তো, শিরোর আজকে ভ্যাকসিন আছে, তো যে ভ্যাকসিন দিতে আসবে সে মানে ফোন করছিল, ওই জন্য আর দাঁড়াতে পারলাম না, বুঝলেন।
তাই তো বলছি, দেরি না করে আজই চলে আসুন আমাদের এই পলতা বৈশাখী মেলায়। আপনি আসুন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসুন।
কিনলাম অনেক কিছু কিনলাম, কিন্তু এত মানে সুন্দর সুন্দর ইয়ে বসেছে না, স্টল বসেছে, মনে হচ্ছিল আরো একটু দেখি।
মেলায় কোনো প্রবেশ মূল্য নেই। মেলায় থাকছে ছোট্ট সোনামণিদের জন্য বেবি ট্যাক্সি, ঘোড়া দোলা, মিকি মাউস
আমার আর বন্দুক ফাটানো হলো না,
হ্যাঁ,
জাম্পিং, আরো
আমার আর বন্দুক ফাটানো হলো না।
ছেলে বলছে আমার বন্দুক, বন্দুক তো বসেনি, দেখলাম
নানান রাইড।
কে বলেছে? হ্যাঁ বাবা, তুমি এত দেরি করছো,
বসেছিল, তো তুই ফাটালি না কেন? এখনো সামনে রবিবার পর্যন্ত রয়েছে, দেখি যদি তোকে আসতে হবে না, তোকে নিয়েও আসবো না, যদি এর মধ্যে সময় করে আসতে পারি এই আর কি।
সামনের রবিবারে আসবো না, পরীক্ষা, তারপরে অঙ্ক পরীক্ষা।
ওর বাবার সময় হবে নাকি কে জানে, ভয়ে আসবে না বুঝলেন, যে মেলায় আসলেন পকেট ফাঁক হবে সেই ভয়েতে আর আসবে না। নিয়ে দুষ্টু করবে না।
এসে গেছে
এসে গেছে প্রবীণা? কোথায় আছে কার্ড? এই ঘরে ঢুকলাম, আর ওকে যে ইঞ্জেকশন দিতে আসে তিনিও চলে এসেছেন। কার্ড কোথায় আছে দেখতে হবে। আসুন প্রবীণদা। হঠাৎ করে ফোনের চার্জটা চলে গেছিলো জানেন, ব্লক করতে করতে, তো তখন আর করা হয়নি। এই যে চার্জে বসিয়েছিলাম, চার্জে বসিয়ে তারপরে ওই ভাত ঠাতগুলো গরম করলাম, তরকারি গরম টরম করে আমাদের খাওয়াও হয়ে গেছে। এই খেয়ে দিয়ে উঠলাম, শিরোরও খাওয়া হয়ে গেছে, আর শিরোকে ইঞ্জেকশন দিয়ে চলেও গেছিলেন দাদা, এই আর কি। বাবু বাবু জানা রে, ওই ওই ঘর থেকে একটুখানি জিনিসগুলো নিয়ে না, মেলা থেকে যা কিনলাম।
সবগুলো
হ্যাঁ কারণ আমিও তো এসে দেখিনি, আপনাদেরকেও দেখায় কি কি কিনলাম। জানেন কালকে না মানে কি বলে ওই ছাদে পদ্ম গাছ লাগাবো, তাই জন্য দু বস্তা মাটি তুলেছি, বুঝতে পেরেছেন, পুরো ভরা ভরা বস্তা। আর আমার ডান পায়ে হঠাৎ করে আস্তে আস্তে ভেঙে যাবে। সবগুলো নিয়ে এসছিস না আছে ওখানে এখনো?
আর নেই, শুধু গজা আছে।
তো যা বলছিলাম, পায়ে না হঠাৎ করে ওই ফিমার বোনটাতে এমনভাবে লাগলো, কি যন্ত্রণা হচ্ছে জানেন। বরকে বললাম, এরকম চোখ পাকাচ্ছে। আমারও দোষ আছে। আচ্ছা বলুন তো, আমি যদি এইগুলো না করি কে করে দেবে? আমাকে তো কেউ হেল্প করে না। আর আমার ওই মালি দিয়ে কাজ না পোষায় না, তখন মনে হয় যে আমি করিনি আমার বাচ্চা কাচ্চাগুলোর জন্য, না আমি করিনি। কোনো একটা ফুল ফুটলেও মনে হয় যে আমার জন্য ফোটেনি, ওই মালি ভাই এসে করে দিয়েছে তাই জন্য। তাই জন্য আমি নিজেরটা নিজেই করি। দাঁড়ান, ওই বাবু ট্রাইপডটা দে তো, আমার ট্রাইপডটা পুরো বেহাল দশা, একটা ক্লিপ হচ্ছে ভেঙে গেছে, দাঁড়াবে কি না কে জানে।
কোথায় কোথায় আমার ট্রাইপড?
দেখ ওখানে আছে, একটা নতুন কিনতেই হবে। দাঁড়িয়েছে? যাক, কেমন যেন লকপক লকপক করছে। তিনটে তো ওই স্ট্যান্ড থাকে, তার মধ্যে একটা স্ট্যান্ডের ক্লিপটা গেছে ভেঙে। দাঁড়ান আপনাদের দেখিনি চটপট করে, আমার দেখানো হলে ছেলে আবার পড়বে, কথা বললেও পড়তে পারবে না। বাবু তুই লেখালেখির কিছু কাজ থাকলে কর,
হুম
ফোন রাখ, ফোন রাখ, সারাক্ষণ ফোন নিয়ে বসে থাকে।
হ্যাঁ রাখ, সাফ করে।
এই দেখুন, এই ধরনের তিনটে প্লেট কিনেছি, ওই কিসের বলে না, ফাইবারের নাকি ওই ধরনের, ওই রুটি ফুটি খাই যখন তখন লাগে, বেশ ভারী প্লেটগুলো। আর এই কালারটাই হাজব্যান্ড পছন্দ করে দিলেন, সাদার মধ্যেও পছন্দ হচ্ছিল, উনি বললেন সাদা নিও না, কারণ এই আগের যে প্লেটটা সেটা সাদা, কদিন পরে একটু ওই তরকারির দাগ থাক না হলদেটে হলদেটে হয়ে যায়, তাই জন্য এটা নিলাম। আমার খুব পছন্দ হয়েছে, ভালো আছে। এর থেকে একটা সাইজ বড়ও ছিল, ভাবছিলাম ওরকমও নিই, কারণ আমার এই প্লেটগুলোতে না ভাত খেতে খুব ভালো লাগে, মাঝে মাঝে আমি এগুলোতে নিয়েও ভাত খাই। একটু বড়টা হলে সুবিধা হতো। ওরা এই সমস্ত ব্যাপার নেই ওদের, ওরা হচ্ছে এমনি থালাতেই খাবে। আমার একটু চামচ দিয়ে তারপরে এই ধরনের প্লেটগুলো খুব ভালো লাগে। আমার তো ভীষণ ইচ্ছা হয় যে ডাইনিং টেবিলে ওই সমস্ত কাচের জিনিসপত্র, তারপরে সেরামিকের বোলগুলো হয়, তো ওই ধরনের মানে ডিনার সেট ইউজ করি। কিন্তু কি বলুন তো, আমি নিজে তো ওই মাঝামাঝি করি না, ওই যে আমাকে হেল্প করে তার হাতে দিলে একদম গেল, ওইগুলো বার করলে আমার হচ্ছে খাটনি বাড়বে। এই দেখুন একটা কফি মগ পেয়েছি অনেক কষ্ট করে, ঠিক মতো সাইজে পাই না, আর মুখটাও পাতলা আছে, মানে এর থেকে পাতলা আর পেলাম না। এরপরে যে মুখগুলো সেগুলো ভীষণ মোটা মোটা। অনেক দিন ধরে ওয়েট করছিলাম যে কফি মগ কিনবো কিনবো না, কারণ পুরোনোগুলো যেগুলো মানে আগেরগুলো সেগুলো একটু চটে গেছিলো, একদিন দেখাচ্ছিলাম না, কিন্তু ওগুলো ছাড়তে পারছিলাম না। ওইগুলো ভাবছি গাছ লাগিয়ে ফেলবো ওগুলোতে। ভালো হয়েছে, আমার ভীষণ ভালো লেগেছে। কি বলতো কি বলুন তো, ওই ধরতেও সুবিধা, তো কিছু কিছু জিনিস আছে এক দেখাতেই পছন্দ হয়ে যায়, তো এটাও পছন্দ হয়ে গেল, এটা নিয়েছি। দুটো এরকম কাটা নিয়েছি, রয়েছে আমার কতগুলো, কিন্তু মাঝে মাঝে বেপাত্তা হয়ে যায়, নিখোঁজ হয়ে যায়, তখন লাগে, বুঝলেন, তাই জন্য নিয়েছি। এই দুটো ক্লিপ নিয়েছি, দুটো কালার কি সুন্দর। মেলাতে গেলে আমি ক্লিপ নেবই, গার্ডারটা নেওয়া হয়নি। আর একটা জিনিস, দাঁড়ান, আমি ভাবতেই পারিনি বর কিনে দেবে এটা, দেখে আমার এত পছন্দ হলো, বহুদিন ধরে আমার ইচ্ছা ছিল, একটা স্টলে দেখলাম। এই দেখুন, এটা না ধুয়ে পরতে হবে অবশ্যই। এই যে ভালো হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা বিগ সাইজই, আশা করছি হয়ে যাবে। একটা দেখছিলাম স্লিভলেস, তো না এটাই নিয়ে ভেতরে অন্য কিছু ইনার দিয়ে পরতে হবে, বুঝলেন। খুব পছন্দ হয়েছে এটা আমার। কুরুশের কুশি কাটার কাজ বলে না, জানি না, বললো তো গরম লাগবে না, এবারে না পরলে বুঝতে পারবো না, সে গরম লাগুক আর নাই লাগুক, শীতে হোক আর যখনই হোক না কেন গায়ে তো দেবই অবশ্য।
চলুন, এই হলো কেনাকাটা, আর হচ্ছে গজা নিয়ে এসেছি এই। আর মেলাতে গিয়ে না এত সাজাগোজা জিনিস দেখি, কিন্তু বিশ্বাস করবেন না, গিয়ে আমি পছন্দ করতে পারি না, কিছুতেই পছন্দ করতে পারি না। কত সুন্দর সুন্দর কানের দুল, তারপরে হ্যান্ডমেড জুয়েলারি ছিল, পছন্দ করতেই পারলাম না। তাড়াহুড়ো করে না ওই সমস্ত জিনিস আমি কিনতে পারি না। আমার সঙ্গে যদি মানে আর কেউ বান্ধবী হতো বা কেউ যদি যেত, মেয়ে মেয়ে মেয়েরা, তো খুব সুবিধা হতো, একটু পছন্দ করে দেবে। আর যখন জামা কাপড় পরি তখন মনে হয় একটা কানের দুল হলে ভালো হতো, এই হতো। তাছাড়া খুব বেশি আমি না এখন ম্যাচিং করে কানের দুল পরিও না। দেখেনি তো, এই সোনার একটা ছোট রিং রয়েছে, যেখানেই যাচ্ছি এইটা পরে চলে যাচ্ছি। একটা সময় ছিল প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আলাদা আলাদা কানের দুল, তারপরে সব কিছু পরতাম। এখন আর হয় না, ভালো লাগে না, ওই আবার চেঞ্জ করো, খুব মানে রেয়ার আমি চেঞ্জ করি, নাহলে করিই না এখন। আর একদিন না ইচ্ছা আছে যাবো, জানি না কর্তামশাই নিয়ে যাবেন কি না। আজকেই যা খসিয়ে দিলাম। তো চলুন, আজকে ছিল আমার এই কেনাকাটি। আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিলাম, ছোট্টখাট্ট ব্লগ করলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। আজকের মতো টাটা।